بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রফিকুল আলম ভাই চায়না থেকে প্রশ্ন করেছেন যে সালাতের সময় এখানে তো সালাত আদায় করার পরিবেশ একবারে ভিন্ন, এই জন্য জোহর আসর সালাতটা একসাথে আদায় করা যায় কিনা বাড়িতে এবং জামাত করা যায় কিনা। এখানে একটি বিষয় আপনাকে বলি, সেটা হলো সালাত একত্রিতভাবে আদায় করা যায়, কোনো সন্দেহ নাই। জোহর আসর এবং মাগরিব এশা যে কোনো এক সময় আদায় করা যায়। তবে এক্ষেত্রে বিশেষ অসুবিধার ক্ষেত্রে আপনি সালাতগুলো আদায় করতে পারেন। যে আপনি সফরে আছেন, সফর যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, আস-সফর কিতাআতুম মিনান নার, এটা জাহান্নামের আগুনের মতো কঠিন, সফরটা কষ্ট। তো আমরা যারা বাহিরে আছি, আমাদের নিজ মানে আয় রোজগার, পরিবার চালানোর উদ্দেশ্যে বা ইত্যাদি কারণে আছে, দাওয়াতি প্রোগ্রামের জন্য বা islam প্রচারের জন্য আমরা অমুসলিম রাষ্ট্রে যাইনি, আমরা গেছি হচ্ছে ইনকামের জন্য। সুতরাং এই যাওয়াটা নিয়েই আলেমদের মধ্যে একটা ইখতিলাফ আছেই এবং থেকেই গেছে। অনেকেই বলেছেন যে না, শুধুমাত্র আয় রোজগারের জন্য অমুসলিম রাষ্ট্রে যাওয়া যাবে না, অনেকেই বলেছেন, অনেকে চুপ আছেন। তো এর মধ্যেই সালাতকে আদায় করতে হবে। যেমন আপনি একটু আশ্চর্যই হবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের মধ্যে যদি এরকম একটা পর্যায়ে আসে যে সালাতকে দেরি করে দেওয়া হচ্ছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইউমিতুনা সালাতা আন ওয়াক্তিহা, সালাতকে হত্যা করবে। এর অর্থ হচ্ছে ইউআখিরুন মানে হচ্ছে দেরি করে দেবে। তাহলে এই সালাতের দেরি করাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এত ভারী হয়ে গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইউমিতুনা সালাতা আন ওয়াক্তিহা, সালাতের সময় থেকে তাকে হত্যা করা হবে, অর্থাৎ বিলম্ব করা হবে। অর্থাৎ এটা একটু ভারী কথা, অর্থাৎ দেরিটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব বেশি মানে কড়াভাবে নিয়েছেন। এবং এটাও মানে সহিহ বুখারী মুসলিমের হাদিস, স্পষ্ট হাদিস, এটা সহিহ বুখারী 238 নম্বর হাদিস। তো এখানে বলছেন যে যদি এইরকম হয় তাহলে কি করবে, দেরি করে দিচ্ছে, সালাতের সময় নষ্ট করে দিচ্ছে আমির উমারা অথবা দায়িত্বশীলেরা অথবা যে কোনো কারণে। সালাত যেমন আমাদের দেশে এখন মানে খুব মানে দৌরাত্ম্য চলতেছে যে সালাতের সময়কে কিভাবে কমিয়ে নেওয়া যায়, দেড়টা দেয়া জোহর পড়তেই হবে, এটা যেন ফরজ হয়ে আছে allah র পক্ষ থেকে, আবার এই 5টা 5:15টাতে আসর পড়তে হবে ইত্যাদি এভাবে হয়ে আছে। তো এমন পেলে কি করতে হবে? তখন সাহাবী ওটা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজেই বলছেন, allah রাসূল যদি এমন হয় তাহলে আমি কি করবো আমাকে একটু বলে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি সময় মতো আগে সালাত আদায় করো, এরপরে যদি সেখানে পাও বা তুমি সেখানে যাও বা তারাও যদি তোমাকে ডেকে নিয়ে যায়, তাহলে তাদের সাথেও সালাত আদায় করো, তবে সেটা হবে তোমার জন্য নফল। এটা হচ্ছে এক নম্বর কথা। সুতরাং সালাত আপনাকে পড়া যাবে এই অনুমতি দিয়ে আমি অবশ্যই আপনাকে জায়েজ করতে পারবো না আপনার জন্য যে হ্যাঁ এটা আপনি সবসময় এটা পড়তে পারবেন। এটা ক্ষণিকের জন্য পড়তে পারেন, গবেষণা গেছেন অথবা পড়াশোনা করার জন্য গেছেন অথবা সফরে গেছেন, 3 দিন 5 দিন 7 দিন 1 মাস বা 1 বছরও হোক না কেন সফর হতে পারে। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি যে হ্যাঁ আপনি পড়বেন, কোনো সমস্যা নেই। কিন্তু এটা যদি আপনার কন্টিনিউয়াস মানে লাইফটাই যদি এমনটা হয়, তাহলে এই ক্ষেত্রে আমি আপনাকে কিভাবে অনুমতি দিব এটা আমার বোধগম্য না। আর দ্বিতীয়ত আপনার প্রশ্নের সাথে সংশ্লিষ্ট প্রশ্ন ছিল যেটা জামাত হওয়া। হ্যাঁ অবশ্যই জামাত করতে পারেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি এমনটা হয় তাহলে তোমরা আযযিনা, তোমরা আজান দাও, ওয়ালিউম্মাকুমা আকবারাকুমা, এবং তোমাদের দুইজন বা তিনজন যাই থাকুক না কেন তাদের মধ্যে যে বড় সে ইমামতি করবে। তাহলে এখানে আপনারা আজান দিয়ে সবাই মিলে জামাতের সাথে সালাত আদায় করতে পারবেন এবং ইনশাআল্লাহ যেহেতু মানুষই নাই ওখানে এবং জামাতের কোনো ব্যবস্থা নাই, এই জন্য আপনারা জামাতের সোয়াবও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই কথাটা আমি স্পষ্ট বলতে পারি যে হ্যাঁ আপনি বাড়িতে জামাত করতে পারেন, যেহেতু মসজিদ নাই, সেক্ষেত্রে জামাত আপনি বাড়িতে আদায় করতে পারেন এবং জামাতের সোয়াবও ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর যদি কেউ না থাকে, আপনার জামাতের নিয়াত ছিল, তাও allah রাব্বুল আলামিন আপনাকে জামাতের নিয়াত মানে নেকি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো islam আপনার জন্য অনেক মানে অনেক ছাড় দিয়েছে, আমাদের জন্য, নট আপনার জন্য, আমাদের সবার জন্য। islam মুসলমান এবং মানুষের জন্য islam অনেক কিছু ছাড় দিয়েছে। সুতরাং allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে সব পথকে যেন সহজ করে দেন এবং বিশেষত এই সালাতের বিষয়টাকে যেন আমরা সর্বদাই মূল্যায়ন করতে পারি। allah আমাদের তৌফিক দিন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা।